কলকাতা এবং দিল্লির রাজপথ এখন উত্তাল। দূতাবাসগুলোর সামনে বিক্ষোভ, পাল্টাপাল্টি তলব, এমনকি pakistan থেকে ভারতকে সরাসরি হুমকি। গত কয়েক দশকে দুই দেশের সম্পর্ক এমন তলানিতে কখনও যায়নি। সবকিছুর শুরু bangladesh এর ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামের এক হিন্দু যুবকের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে। এই ঘটনাকে হাতিয়ার করে ভারতের বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের মতো সংগঠনগুলো রাজপথে নেমে আসে। দিল্লির কূটনৈতিক এলাকায় বয়কট bangladesh স্লোগান এবং মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। তবে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে শনিবার রাতে, যখন বিক্ষোভকারীরা নিরাপত্তা বলয় ভেদ করে বাংলাদেশি রাষ্ট্রদূতের বাসভবনের কাছে পৌঁছে যায় এবং প্রাণনাশের হুমকি দেয়। গতকাল কলকাতার bangladesh উপ হাইকমিশনের সামনে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। পুলিশকে লাঠিচার্জ করতে হয় এবং পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। বছর দেড়েক আগে যেখানে উৎসবে মেতেছিল দুই দেশের মানুষ, সেখানেই এখন সহিংস বিক্ষোভ। গত দশ দিনে চার দফায় দুই দেশ একে অপরের কূটনীতিজ্ঞকে তলব করেছে, যা কূটনৈতিক ইতিহাসে বিরল ঘটনা। মঙ্গলবার সকালে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে bangladesh তাদের মিশনগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানায়। কয়েক ঘণ্টা পরে দিল্লি পাল্টা তলব করে bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে। bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন যে বিক্ষোভকারীদের রাষ্ট্রদূতের বাড়িতে পৌঁছে যাওয়া প্রমাণ করে তাদের হয়তো ইচ্ছে করেই সেখানে যেতে দেওয়া হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা bangladesh এর সাথে সম্পর্ক ছিন্ন করার এবং কঠোর পদক্ষেপের কথা বলেছেন। তৃণমূল কংগ্রেস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই উত্তেজনার মধ্যেই অপ্রত্যাশিতভাবে pakistan প্রবেশ করেছে। পিএমএলএনের যুবনেতা কামরান সাইদ উসমানী ভিডিও বার্তায় ভারতকে সরাসরি হুমকি দিয়ে বলেছে,
अब मैं ब्राह्मण साम्राज्य को बड़ा एक क्लियर मैसेज देना चाहता हूं कि अगर अब किसी ने मैली निगाह उठा के bangladesh की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है।
তিনি এমনকি পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের কথাও উল্লেখ করেছেন। এই ঘটনা ভারত bangladesh এর দ্বিপাক্ষিক সংকটকে একটি আঞ্চলিক সংকটের দিকে নিয়ে যেতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। এই সংকটের প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম স্থগিত করা হয়েছে। শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত ভিসা এবং বাণিজ্যে কড়াকড়ি আরোপ করেছিল, এখন তা পুরোপুরি স্থবির হয়ে পড়ছে। bangladesh ও স্থলবন্দরে ভারতীয় পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপ করেছে। দীপু দাসের মৃত্যুকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ এখন আর শুধু একটি হত্যার বিচার চাওয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। এটি এখন দুই প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক আধিপত্যের এক জটিল সমীকরণে রূপ নিয়েছে। সর্বনাশ ঘটার আগেই দুই দেশকেই থামতে হবে এবং বুঝতে হবে যে মানুষের প্রাণই সবার আগে।